আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে এলাম আবারও একটি নতুন ভিডিওতে।
আসসালামু আলাইকুম।
আর এই হচ্ছে আমাদের বার্থডে বয়। তো birthday boy to me.
Happy birthday to you. আচ্ছা আমি, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমাদের বার্থডে বয় তো একটা গিফট পাইছে, সেটা হচ্ছে তার ওয়াইফের কাছ থেকে। বাট এখনো তার আরো গিফট পাওয়া বাকি আছে। মানে আমাদের এখানে তো আমরা কাউকে ইনভাইট করি নাই, আবার হচ্ছে যাদেরকে ইনভাইট করছি কাউকে বলি নাই যে তোমরা গিফট করবা এই সেই।
না, আমরা কেউ রে ইনভাইট করি নাই। না না, আমরা কেউ রে ইনভাইট করি নাই। এই যে যা আছে সব নিজেগুলো কি ইনভাইট ছাড়াই আহে এগুলো।
তো এরা হচ্ছে মানে আমরা গিফট উঠানোর মতন করে কোনো প্রোগ্রাম করি নাই, জাস্ট নিজেরা নিজেরা ডাল ভাত রান্না করে খাইছি আর কিচ্ছু না।
হুম
ওরকম স্পেশাল কোনো আয়োজনও করি নাই না সুরাইয়া?
হুম।
জি, আর আমরা সবসময় খবরদারি রাখি যে এ বাসায় কখন অনুষ্ঠান হলো, কি হলো না হলো সেটার বিষয়ে যাতে আমরা উপস্থিত থাকতে পারি।
ভালো লাগে, ওদেরও ভালো লাগে, আবার হচ্ছে আমাদেরও ভালো
হ্যাঁ,
না, আজকে আজকে সময়টা অনেক ভালো গেছে, অনেক কিছু হয়েছে, অনেক কিছু দেখছি।
লাগে। তারপর তুমি কই কই গেলা বাইক নিয়ে ঘুরতে?
আর একা একা একাই করলে এত আনন্দ পাইতেন নাকি?
বাইক নিয়ে ঘুরতে অনেকখানে গেলাম, ভাইয়ারে ড্রপ করে দিয়ে আসলাম, বাইরে একটু টাকা উঠাই দিয়ে আসলাম, তারপর ডাইরেক্ট বাসায় আসলাম।
ও আচ্ছা আচ্ছা, ভাইয়া কি চলে গেছে?
হুম।
ও, ভাইয়া রাতে খাবে না?
ভাইয়া না, তা তো বললো না, বললো যে আমি আসতে পারি নাও আসতে পারি, ঠিক নাই।
আচ্ছা, তো আমাদের মানে আমাদের না সরি, আমার বরের হচ্ছে আরো গিফট পাওয়া বাকি আছে, আর সেগুলো দেওয়ার জন্য সবাই রেডি হয়ে আছে। তো তারা হচ্ছে এখন এক এক করে আমার হাজব্যান্ডকে গিফট দিবে। তো সেই বিষয়টা মানে সেই সিনারিটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ততক্ষণ আমাদের সাথেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর আপনারা এই জায়গায় থাইমেন না, আমার পিছে পিছে আসেন।
চলেন চলেন। হ্যাঁ, এই তো হচ্ছে তারা, এই তো চলে এসেছে আমাদের বার্থডে বয়।
আমি তুললে বইছি, আজকে আমি মেম্বার।
একজন একজন করে, একজন একজন করে যান, একজন একজন করে যান।
আমার গিফটটা হাতে নেই,
অবশ্যই অবশ্যই।
প্যাকেট খুলে হলাও।
নাহলে হ্যাঁ মা যদি না।
আমারটা নিয়ে তো সুরা।
আচ্ছা, হ্যাঁ, আল্লাহ জানে আজকে বার্থডে পরে কি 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 দেবা।
এই দেখেন সুরাইয়ার গিফটটা, হ্যাঁ মানে খুব সুন্দর করে র্যাপিং করা হয়েছে কিন্তু।
আচ্ছা এদিকে এদিকে এদিকে।
হ্যাঁ
হ্যাঁ, আর এটা পুরোটাই কিন্তু অনেক কষ্ট করে করা হয়েছে, মানে বিলাল আঙ্কেল করছে।
তো মিসেস আয়াত ভাই, সে আমার জন্য একটু ছোট্ট করে একটা উপহার নিয়ে আসছে, ছোট হোক বড় হোক অনেক কিছুই, গিফট তো গিফটই। তো আলহামদুলিল্লাহ প্রথম মিসেস আয়াত হোসেনকে দিয়ে শুরু করলাম। Thank you. এটা কি এখন খুলবো?
না পরে হইল,
না, সবাই দেখবো না
না পরে দেখ, পরে হইল, পরে হইল।
সব একসাথে নেওয়ার পরে খুলে ভালো হতো না?
পরে। আচ্ছা ঠিক আছে, তো আমি এটা এই জায়গায় রাখি।
তুমি এখন আপাতত রাহো সবার কাছ থেকে।
ওকে, thank you ভাবি, thank you আয়াত ভাই।
তারপর আমি কি ছোসা গিফটের আশায় বয়ে আছি। ওই দাও গিফট দিতে আইছে নাচতে নাচতে চমক চাললো।
ওয়াও ওয়াও, নাচতে নাচতে, ওয়াও ওয়াও, চমক চাল্লো চেল চামেলি।
হ্যাপি বার্থডে এমনে কে দাদু গুলো দাদু গুলো।
ওরা কি বরণ করতেছে।
Thank you.
এদিকে ভিডিও হইতেছে তো।
তো এটা হইছে আমার ওয়াইফের স্যারের ওয়াইফের পক্ষ থেকে, আবার বলা যায় দোনোজনেরই, ম্যাডাম আর হলো স্যার দোনোজনেরই।
স্যারের পক্ষ থেকেই বলেন না, সমস্যা কি? কামাই করে তো বেড়াই দেয়।
হ্যাঁ,
না না, কও স্যারের পকেট থেকে দিছে।
তো দোনোজনের পক্ষ থেকেই পাইলাম, স্যার আর ম্যাডাম দোনোজনই দিছে।
জি, একই
তো আলহামদুলিল্লাহ, আশা করি ভিতরে কিছু ভালো থাকবো, কারণ গিফট দিতে বইছি।
বারবার লাগে।
ওজন ওজন ওজনে তাই কয় না,
যাই হোক আলহামদুলিল্লাহ।
5 কেজি হয়েছে।
হ্যাঁ
তো থাকেন, ভালো আসি।
হ্যাঁ আসি, আর আমরা 120।
মানে সবাই গিফট দিতেছে কিন্তু কেউ মজা করতেছে না। তুমি মজা করছো সেজন্য তোমাকে ধন্যবাদ।
ওরে বাপ রে বাপ, এ কি আমার দিয়ে কবর দিব?
বিশাল বড়, বিশাল বড়, এটা তো তোমার জব জব।
আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে আমাদের ভাগ্নি, যেটা ভাবির ছোট ভাগ্নি না, তো বিলাল ভাই ওয়াইফ ভাবি, আমাদের বড় ভাবির ভাগ্নি আর ভাগ্নি জামাই দোনোজনের পক্ষ থেকে আমাকে এই একটা, আচ্ছা জানি না এটার ভিতরে কি, অবশ্য আশা করি ভালো একটা কিছু থাকবে।
আমার হাতে এটা কার ফোন? খারো খারো খারো, wait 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 baby.
এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। অবশ্য দেখি না এটার ভিতরে কি, কারণ যতটুকু শুনছি অনেক কষ্ট করে অনেক কিছু করে পরিশ্রম করে বলে এটা বানাইছে নিজ হাতে।
বানানোর চাইতে র্যাপিংটা করতে বেশি কষ্ট হয়েছে।
আচ্ছা বানাইতে কষ্ট হয় নাই, র্যাপিং করতে কষ্ট হয়েছে।
আসলে
ওইটাই যাই হোক, অনেক
এই বানাইছে তো জামাই, এই কারণে কষ্টটা বুঝতেছে না। র্যাপিংটা নিজে করছে যে লেগে ওটার কষ্ট।
মহিলা মানুষরা এরকম, এটা ভাগ্নি হোক আর বইন হোক আর যেটাই হোক একই।
জামাই ডার সুনাম করলো না, বই হ্যাঁ সুনাম করলো।
তো আবার দেখেন না উপরে আবার কি দেওয়া আছে, 1 2 3। এ আমার না দিলেও চলতো, এটা আমার ওয়াইফের বার্থডে হইলে ঠিক আছে, খুললা খুললা তালা লাগাইবো বাজারে।
আরে ভাই, এটা হচ্ছে তোমার র্যাপিনের সৌন্দর্য, এটা তো তোমাকে গিফট করে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা খুললা নিয়ে যাও মামা।
হ্যাঁ,
আচ্ছা খোল
এটা
এটা খুলবো না পরে
মানে রাহো
অপমান।
তো thank you মামা,
বেড়া, ওটা আমার নিজেরই, আমি খালি সৌন্দর্য লাগে ওটা দিছি ওনে।
thank you. জানি না এটার ভিতরে কি, আমার খুব মন চাইতেছে এটা খুলতে।
এই
খুলবা মন চাইলে খোলো,
হ্যাঁ এটা খুলি আর সবাই দেখুক।
খোলো খোলো,
হেল্প হেল্প হেল্প,
ফুলটা সরাইলাও।
কেউ হেল্প করবো না, তোমারটা তুমি খোলো, তোমার এই মন চাইছে, তোমার এই তেল।
আমারটা আমি খুলবো।
কেসিটা কো, কেসিটা
আন্টি
আচ্ছা লাগবে না।
কেসি কই দিছ?
ফ্রিজের উপরে কেচি
এই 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 বাচ্চারা সরো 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 সরো,
সারাফা ছাড়িফা সরো বাবা।
কেচিটা মামা কেচি
কেচি লাগবে না, লাগবে না, লাগবে না।
ওই ইটা ফুলটি
ভিডিও করার সময় হাঁটলে তো বোঝা যায় না।
এই ইয়ার মিম সরো।
তো বিষয় হয়েছে কি, এটা খোলার একটাই রিজন, এত বড় কি গিফট, এটা একটু দেখতে চাই।
আল্লাহ জানে।
বাচ্চাদের একটু দূরে থাকতে বলো, ওই ইয়াটা নাহলে তো
বাচ্চারা থাকবে ভাই, কারণ ঘরের মধ্যে যদি বাচ্চারা থাকে
না থাকুক, সমস্যা নাই তো, মানে একটু দূরে দূরে থাকলে ভালো হইব।
দূরে যাইব কই, পোলা ফাইনারও তো আছে।
পারবেন না তো ভাই, এ তো বড় না যে আপনার কথা বুঝবো কিংবা শুনবো,
এখন আর ক্যামেরাটা ফার্স্ট ক্লাস লাগতেছে না?
বাচ্চারা তো থাকবে।
একদম একের আমারটাতে পছন্দ হয়েছে।
না, আমারটা তো ভালো যেতেছে।
তো এটাকে আনবক্সিং করার জন্য আমার ভাগ্নিও হাত দিছে,
বসো বসো বাবু, ওই ওখানে যাও, এই যে ওখানে বসো।
সুরাইয়া।
কি করব
খুব সাবধানে, হ্যাঁ খুব সাবধানে, হাত কেটে যাওয়ার চান্স আছে কিন্তু।
এটা কেমন করলাম কাটিয়ে ফেলাও এটা পাতলাই না।
কেন কেন কি এটা?
এটা দেখার পরে বুঝবা কি সাবধান অবলম্বন করতে কইছি সেটা করো।
আল্লাহ
ওকে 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 ওকে।
আল্লাহ নাম লিয়ে খোলো।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বললে হাত দিবা এটার মধ্যে।
রুস্ত সিন গলায় খুললো।
বসো বাবা। তা তুমি এদিকে ঢুকছো কেন? তুমি এখান থেকে বাইরে হও।
তুমি সরো আব্বু, ওখান থেকে আসো, এটা লাগিয়ে গেলে তোমার শরীর কাইটে যাবে বাবা।
তো বিসমিল্লাহ।
বুদ্ধি খারাপ না, কাটচিত করতেছে তুমি কাইতে যাবে।
না, অত বেশি কষ্ট হয় নাই খুলতে,
কষ্ট একটু একটু করে দিছে এই লাগে।
কষ্টই বাঁচাইছে।
হ্যাঁ,
আমি জানি না আপনাদের পছন্দ হবে কিনা।
না
গিফট তো গিফট, এবার গিফট পছন্দ হইব না কে? গিফট ছোট হোক আর বড় হোক, গিফট।
শোনো মামা, একটা কথা বলি। আমাকে এই জিনিসটা গিফট করার সময় তোমরা নিচের থেকে একটা পরিকল্পনা করছো, ঠিক না?
তুমি খুশি দিছো।
তো তোমাদের পছন্দ হয়েছে বিধায় তো তোমরা ওটা নিয়ে আসছো,
তাইলে
আমার হবে না
না, চিন্তা ভাবনা করছি যে বেশি দিন আপনি ইউজ করতে পারবেন না, আর এই জিনিসটা দিলে কি মানে জিনিসটা কখনো জংও ধরবে না।
সেটাই। আচ্ছা, এটা মনে হয় একটা
আল্লাহ
খোলো খোলো, তুমি একলা দেখতেছো কে?
খুলি খুলি।
হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় আনার কারণে
মাশাআল্লাহ,
এই যে দেখেন, খুবই সুন্দর একটা জিনিস, খুব পছন্দ হয়েছে মামা।
মাশাআল্লাহ,
আগলিটা ভাঙিয়েছে গা,
না না, ভাঙে নাই, ভাঙে নাই,
সেই রকম না?
অনেক সুন্দর হয়েছে।
কেসে লাগানো মতো।
ভাঙে নাই, মানে এই যে কাটছে না,
মানে এটা পাতলা তো, মেশিনে
হ্যাঁ হ্যাঁ,
এই যে, এই যে, এই যে,
কাটা হয়েছে যে
ওরে কিছু না থাকবে,
আস্তে ধরে না
সাবধানে, হ্যাঁ
অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই পাশে, এই পাশে,
এই পাশে না, এই পাশে।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে
হ্যাঁ এই পাশে।
এই এমনে,
মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ গোল্ডেন কালার তো এই পাশে। ওয়াও সুপার,
আমার লাইফের শ্রেষ্ঠ একটা গিফট। মানে এটা হলো সেকেন্ড,
মানে এটা সারা জীবন, ওনার জীবনে সারা জীবন এটা রেখে দিতে পারবে, এটা
আজকের দিনে।
এটা হলো সেকেন্ড
জংও ধরবে না।
হ্যাঁ
ওয়াইফ তো প্রথম দিল গিফটের। ঘরের জন্য অনেক সুন্দর, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে।
খুবই সুন্দর মাশাআল্লাহ।
দেয়ালে লাগাইলে খুবই ভালো
খুব সুন্দর হয়েছে।
মানে চোখ জুড়াই যেতেছে এটা দেখা, না?
Thank you মামা, তোমার হাজবেন্ডকে বলবা না অনেক সুন্দর।
আমার বেশি খুশি লাগতেছে আপনাদের খুশি দেখা।
চোখ জুড়াই যেতেছে এটা দেখা।
হ্যাঁ অনেক খুশি।
না আসলে আপনারা যে এত খুশি হবেন আমি কখনো ভাবি নাই। আমি ফার্স্টে না করছিলাম ওর আব্বুরে, তা বলতেছে যে না খুশি হবে দেখলে।
এটা
গোল্ডেন কালারটা অনেক সুন্দর, আমার ঘরে যেটা আছে
হুম হুম
হ্যাঁ হ্যাঁ
ওইটা হচ্ছে সিলভার কালার, তো এই কারণে আর কি বলছে যে গোল্ডেন কালারটা
সিলভার কালার, হ্যাঁ।
বড় না।
অনেক সুন্দর লাগবে দেয়ালে।
হ্যাঁ, এই কালারটা অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে মামা, অনেক সুন্দর হয়েছে।
আর ঘরের মধ্যে ওই ঘরের মধ্যে লাগাই দিলে সুন্দর লাগে না না?
Thank you.
হ্যাঁ এটা টানতেছো কেন?
উপরটা আমার নিচে দেখে
এটা সাবধানে ঘরে রাখো, হ্যাঁ আপাতত।
এই জন্য এটা র্যাপে নিয়েই ছিল, ভালো ছিল।
না খুলছে, সবাই দেখছে।
না এটা টানাবেন না?
ওই ঘরে ওখানে রাখো।
যাক সুন্দর হয়েছে। হ্যাঁ এটা টানাই দিলেই হবে এখন।
হ্যাঁ টানাই দেন, কোথায় টানাবেন?
এই ঘরে না, ওই ঘরে, ওই ঘরে, ওই ঘরে।
আমার মনে হয় এই সাইডে টানাইলে ভালো
আমি এই ঘরে চলে ওই ঘরে।
আচ্ছা এটা
হবে বাহিরে।
না না এই ঘরে না, ওই ঘরে টানে ঘর।
ওই ঘরে নিয়ে যাই। তো এই ছিল আনবক্সিং, আর তো দেখতেই পারলেন
মানে এইটা আয়াতুল কুরসি সূরার একটাই না?
হ্যাঁ না ওই ঘরে, ওই ঘরে, এই ঘরে না, ওই ঘরে।
পুরাটা না?
আয়াতুল কুরসির, হ্যাঁ হ্যাঁ এটা আয়াতুল কুরসি পুরাটা।
আচ্ছা
ওই ঘরে যদি ওই আবার ই যায় না, ওই ঘরে নিতে পারে।
এটা পুরাটা হচ্ছে আয়তন
হ্যাঁ ওই ঘরে
আব্বু, এটারে আপাতত ওই যে ওয়াল টেপ দিয়ে আটকাও তো।
দেখি,
অনেক পাতলা না?
এই যে এই সেটটা দিয়ে, এই সেটটা দিয়ে
কেমনে লাগাইবো এটা?
এই লাগাইতে পারবো। দেখে নলে কেমনে লাগায়। আর উঠবে, আর উঠবে।
আচ্ছা উপরে উপরে পরে
এটা মনে হয় ড্রয়িং রুমে সাজাইলে ভালো লাগতো,
আমার তো তাই মনে হয় ডাইনিং রুমে ভালোই এটা।
আয়সা মানুষজন দেখতো না।
ডাইনিং রুমে দিব।
মানে আপাতত এখানে রাখতেছো নাকি?
আর মামা এটা কিন্তু ওই যে প্যারাক দিয়ে এই করতে পারবেন, ওই যে উপরে কিন্তু সিস্টেম আছে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছিদ্র দেওয়া আছে।
হ্যাঁ ছিদ্র দেওয়া,
এটা কিছু না।
রাজ ভাই, এটা
হ্যাঁ ভাইয়া,
এই যে মাঝ বরাবর আছে।
এইদিকে রাখলে দেখা যাবে না, আপনার ডাইনিং স্পেস এই জায়গায় লাগাইবো না,
ডাইনিং এ দিব ভাইয়া, এটা ডাইনিং।
ডাইনিং এই দিব নে, ও
এই খালি জায়গাটা লাগাবেন, অনেক
আচ্ছা
খাতির
সুন্দর দেখা
এই করা
হ্যাঁ হ্যাঁ ওইটাই বলছি।
জামা পরে দিব নে। এই ছবিটা আছিল আলিরা,
যাবে,
হ্যাঁ আছে, আমি
ছবি
সুন্দর দেখা যাবে।
নিতেছি।
আছে, ওইটার মধ্যে দিয়ে দে, তো সুন্দর হইব।
ওই যে নিচের ডয়ারে আছে।
এই যে এই যে এই যে মাঝখানে ওইটা দিলে
লাগলে একটা ঢিল কইরা
না আগে না না ছবি লাগে না, যেটা হেডার মধ্যে দেওয়া যাবে না মা, এটা দিয়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, ওইটা প্যাচ হয়ে যাবে, মাঝখানে দিতে হবে।
এটা চিরুনি লাগবে, চিরুনি।
এই যে আছে তো, ছবি আছে তো, এই যে ছবি আছে।
এটার ভিতর দিয়ে তো ঢুকবো না।
এটা যদি মিডল বরাবর না দিয়ে যদি এদিক দিয়ে দেই, এই যে এদিক দিয়ে
দেন, হ্যাঁ দেন, মানে মিডিলে দিলে কি ভালো হইব আরো।
হ্যাঁ হ্যাঁ দাও।
মিডলে তো আবার এই করে যায় না।
আর ঝর্ণাটা ইয়াটা পড়ে গেল।
না এখানে ভালো সোজা রাখেন।
না এই জায়গা ভালো লাগতেছে।
এটা যেদিকে দিবেন লাইটটা যদি এদিকে পড়ে তাহলে পুরো আলোটা অনেক সুন্দর উঠবে।
আর এটা হলো অন্ধকার, যখন মানে লোডশেডিং হবে না, এটার উপর একটু লাইটটা দিবেন, দেখবেন পুরো ঘর আয়াতুল কুরসি লেখা উঠছে।
তাই না?
হ্যাঁ
তাহলে এটা কোন সাইডে দিলে সুন্দর দেখাইব?
এটা জায়গায় ঠিক আছে।
এটা এখন যে জায়গা আছে এই জায়গায় ঠিক আছে।
এই জায়গায় ঠিক আছে, ডাইনিং
হ্যাঁ এটাও করলে পারা যায়।
মাশাআল্লাহ।
ওই দেখছো
আর একটু শেপ হবে তো,
এটা হলো বড় লাইট লাগবে।
এটা আরো ই করে টানাইতে হবে।
এরকম ওই যে এই অ্যাঙ্গেলে লাইটগুলো
এই যে
এটা তো ওই যে উঁচা হয়ে আছে, এটা ই করলে তারপরে।
থাকে না, ওই মাথায় এমনি দিলে এমনি লাইটটা ইয়ে হবে।
না না এইটারই আর একটু ফুটান লাগবো।
হ্যাঁ
হয়েছে হয়েছে, ঠিক আছে ঠিক আছে, খুব সুন্দর।
জালিরা যারা আছে না, এটার একটু ফুটান লাগবো, ফুটালে সুন্দর হইব। নেলা খাতে জামা ই করে জন এখানে রাখ।
হ্যাঁ নিয়ে হবো, এটা আটকায় দিই, নাহলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে বাচ্চারা না।
অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ
আর আমার ছেলে কয়বার ধরতে চাইছে।
হ্যাঁ লাইট অফ করলেই ভালো লাগে এটা। তো এটা ফিটিং এর কাজ শুরু হয়ে গেছে।
আর যখন একটু ময়লা।
আলাই যে গোড়া দেয়া দাও, গোড়া দা নিচ দাও একটা হেসা।
এদিকে একটা দেন, এই দেন, যেদিকে
দেখতেই পারতেছেন আমার গিফটটা আঙ্কেলের অনেক পছন্দ হয়েছে, তো সাথে সাথে এটাকে টানাই দিয়েছে।
দে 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 মা।
ঠিক আছে, চল বার ঘুরে নেন।
আমার হাতের জিনিস মানে স্মৃতি হিসাবে দিছে যে এই বলে এটাকে
সুপার হয়েছে রে।
আরো লাগবে।
হুম হুম
এদিকে একটা, ওদিকে একটা।
অন্তে না দুইটা লিয়ে
এদিকে। বাস, এদিকে একটা দেন আর এদিকে একটা দেন, তাহলে এটা আটকে যাবে।
হুম, একদম দেড় লাগে হয়ে যাবো, অ্যাটাচড হয়ে যাবো।
খুব সুন্দর হয়েছে। Thank you বাবা, এত সুন্দর একটা গিফট দেওয়াতে।
না না, গানটা বন্ধ করেন।
এদিকে রাখো।
যেখানে যেখানে হচ্ছে ইয়া ছিদ্র দিছে
বাস, সেই ফোনটা লাগাইলে
যাতে এটা সুন্দর করে দেওয়ালের সাথে
এদিকেও আছে। হ্যাঁ, এই যে এদিকেও আছে। হ্যাঁ।
ব্যথা পাচ্ছেন না মামা?
না না, এদিকে একটা দিয়ে দাও, মোবাইলে একটা দিয়ে দাও।
মামা এটার সাথে একটু দাঁড়ায়, আমি একটা ছবি তুলবো না? হ্যাঁ
আচ্ছা।
কেন পিকচার তুলে দিছি তো।
না, এটা মানে এই জায়গায় তুললে একটু সুন্দর লাগতো।
দেয়ালে, দেয়ালে থেকে হাতে বেশি ভালো লাগছে, তখন তুলে দিছি তো।
তখন তুলছেন মানে এটা খোলার পরে? ও তো সেটা তো আমি জানি না।
এই প্লাস্টিকটা দিয়ে আমি আটকে একটা মেরে দেব।
তোমারটাই তুলছি না আমারটাই তুলছি হ্যাঁ খেয়াল নাই, তবে ছবি তুলছি এটা মনে আছে।
নিচে নিচে করেন, হ্যাঁ হ্যাঁ, ওই ক্লিপটা খালি ওদিকে ধরে বলবো, মারেন যেটা আছে মারেন, দাঁড়াও, হ্যাঁ
এমনি দিলে ধরে দেবো।
বাস।
মামা এই জায়গাটা একটু ই করে দেন, একটু এমনি বেঁকায় দেন, এদিকে একটু বেঁকায় দেন, তাহলে এটা সোজা হয়ে যাবে। হ্যাঁ, একটু হালকা হবে। হ্যাঁ,
এই যে ওই জায়গাটা
এই এটা ক্লিপ লাগে হিসাবে।